নমস্কার, Pratima Rannaghar সবাইকে স্বাগত জানাই। নতুন রান্না পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। আজকে আমি বানাবো কুমড়ো ফুলের বড়া। কুমড়ো ফুল নিয়েছি, কুমড়ো ফুল ছাড়িয়ে ভিতরে যে হলুদ রঙের একটা পাপড়ি আছে ওটা বাদ দিতে হবে। তারপর ফুলটা ছাড়িয়ে এইভাবে বড়া বানাবো। এইভাবে সবগুলো একটা একটা করে ছাড়িয়ে নেব। কুমড়ো ফুলগুলো সব ছাড়ানো হয়ে গেছে। আমি কুমড়ো ফুল 10 পিস নিয়েছি। এবার ভালোভাবে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে জল ঝরাতে দেবো। আর আমি বাটারটা তৈরি করে নেব। বেসন নিয়েছি, স্বাদ অনুসারে লবণ দিয়েছি, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হলুদ কালারের জন্য হাফ চামচ, কালো জিরে। কালো জিরেটা ভালো করে হাতের মধ্যে নিয়ে ঘষে নেব। দিয়ে দেবো সাদা তেল। এবার ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিয়ে বেসনটা আমি ভালো করে মেখে নিয়েছি। এবার জল দিয়ে ভালোভাবে ভালো করে ফেটিয়ে নেব। বাটারটা তৈরি হয়ে গেছে আমার। এবার কড়াই বসিয়ে দিয়েছি, চুলোয় সাদা তেল দিয়েছি, তেলটা গরম হোক। বাটারটা আমার তৈরি হয়ে গেছে। এবার কুমড়ো ফুলগুলো মেখে তেলের মধ্যে দিয়ে দেবো। বাটারটা খুব ঘন হবে না, খুব পাতলাও হবে না, মিডিয়াম করতে হবে। একটা একটা করে কুমড়ো ফুলগুলো সব দিয়ে ভেজে নেব।
এক সাইড ভাজা হয়ে গেছে, এবার উল্টিয়ে নেব। উল্টিয়ে পাল্টিয়ে ভাজা হয়ে গেছে। এবার এইভাবে সব ফুলগুলো ভেজে তুলে নেব। কুমড়োর ফুলগুলো সব ভেজে তুলে নিয়েছি। গরম ভাতের সাথে কুমড়ো ফুলের বড়া খেতে অসাধারণ লাগে। আপনারা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন। যদি আপনাদের রান্না ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।